Trump says unfair to US if Musk builds Tesla factory in India. That's a Reuters news, 19th of February এটা আসছে খবর। এবং উনি চান না এটা কোনোভাবে, কারণ উনি পিসড অফ এবং উনি fed up on India. Why? Because Indian যে আপনার যে পলিসি এবং যুক্তরাষ্ট্রকে রিপ অফ করার যে প্রক্রিয়া, এটা উনি পছন্দ করতেছেন। অর্থাৎ কল্পনা করতে পারেন যে ভারতের সব ধরনের কূটনীতি অলমোস্ট ব্যর্থতা পর্যবসিত হয়েছে আপনার যুক্তরাষ্ট্রে। এটার এক একটা লক্ষণ, কারণ উনি গেছিলেন, তিন তিনটা মিটিং করেছেন, তিনবার সফর করেছেন আপনার এই অনুষ্ঠানে যাওয়ার জন্য। এই কিসের অনুষ্ঠানে? ইনঅগুরাল অনুষ্ঠানে উনি নেন নাই। কিন্তু এরা তো স্মার্ট, এরা পায়ের নিচে পড়ে থাকবে। এরা মনে করবে যে আমাদেরকে এটা করতেই হবে। কারণ মনে রাখবেন, আমি বারবার বলছি যে এই পৃথিবীতে ভারতের একটা বন্ধু রাষ্ট্র নেই। এরা ইসরায়েলের মতো থেকেও বন্ধুহীন এরা। আপনি বলবেন, আপনি দেখেন কল্পনা করে, ইসরায়েলি রাষ্ট্রের তাদের অনেকগুলা বন্ধু আছে, যুক্তরাষ্ট্র আছে, ইউনাইটেড কিংডম আছে, অনেক ইউরোপিয়ান কান্ট্রিজ আছে, কিন্তু ভারতের একটা বন্ধু রাষ্ট্র নেই তাদের। এতটা ডিজাস্টারিয়াস ডিপ্লোমেসি তাদের এবং তারা গ্রহণ করেছে, এজন্য তারা যুক্তরাষ্ট্রের সাথে মিশে থাকতে চায়। কিন্তু এবার পরিস্থিতিটা টোটালি ভিন্ন, লেডিস এন্ড জেন্টলম্যান। দেখেন, তিনটা সফর করেছেন, করার পরও উনি যেতে পারেন এই অনুষ্ঠানে। তারপরে এরপরে আর দুইবার সফর করেছেন, করে একটা অনুষ্ঠানে একটা ইনভাইটেশন মানে ব্যবস্থা করেছেন মোদিকে আপনার হোয়াইট হাউসে। এটা কিন্তু ফোর্সফুলি করা হয়েছে অলমোস্ট বলতে গেলে। এটা প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু আমন্ত্রণ জানান নাই, বাধ্য করা হয়েছে বা ওই সিস্টেমে করা হয়েছে। তারপরে ওনাকে তারা পাঠিয়েছে। দেখেন আপনি, উনি গেছেন, কিন্তু একটা জিনিসও উদ্ধার করতে পারেন নাই, বরং নিজ গুণে ভাইয়ের মতো করে, আপন ভাইয়ের মতো মনে করে সবকিছু উজাড় করে দিয়ে যুক্তরাষ্ট্রকে এসেছেন। যুক্তরাষ্ট্রের বাজার আরো বড় করা ভারতে, সেটা উনি করেছেন, সবকিছু করতে বাধ্য হয়েছেন। এখানে কোনো অ্যাচিভমেন্ট নাই ভারতের জন্য। দেখান আমাকে একটা অ্যাচিভমেন্ট যে কি ভারতকে। উনি বলেছেন আমাদের নাগরিকদেরকে আমরা চাই না আপনারা মানে শ্যাকল্ড অবস্থায় ভারতে পাঠান। পরের দিনই তারা পাঠিয়েছে আপনার ভারতে, কোনো কথা শুনে নাই। আপনি দেখেন, তারপরে ইলন মাস্কের ফ্যাক্টরি নিয়ে এরপরে আরো দুইবার প্রেসিডেন্ট ট্রাম্প বক্তব্য দিয়েছেন ভারতের এই আপনার আগ্রাসী মনোভাব এবং তাদের আনফেয়ার সিস্টেম যেগুলা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যাচ্ছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্পকে কোনোভাবে থামানো যাচ্ছে না। ভারত কতটা ক্ষুব্ধ উনার প্রেসিডেন্ট, এবং উনি তিন তিনবার কথা বলছেন এতটুকু কন্ট্রোলে থাকার পরে এইবার এই মানে টার্মে এরপরে বলে যাচ্ছেন, এর মানে উনি কতটা ক্ষুব্ধ ভারতের উপরে কল্পনা করেন। আর তারা 24 আওয়ার চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে একটা স্টেটমেন্ট কি যুক্তরাষ্ট্র থেকে আনতে পারে, not single one. বরং ইলন মাস্ক আপনার নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের পরেই উনি কি করেছেন, উনি আপনার বলেছেন আমি আসতেছি, আমি বাংলাদেশে এটা স্থাপন করব। So this is a good sign, but এটাকে রাখতে গেলে, এবং এটা এখানে তারা বসে নাই, দেখেন সব প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পরে আপনারা যারা রাজনীতি ভালো করে বুঝেন আপনারা বুঝবেন ইন্টারন্যাশনাল ফিগার, পলিটিক্যাল সিস্টেম বা পলিটিশিয়ানরা কখন কি কি কারণে বলে। এটার একটা ক্যারেক্টারিস্টিক্স আছে।
And pattern of or information or statements আছে। এটা you have to understand that unless you understand political affairs and you can analyze political situation, you wouldn't be able to understand that. You are a great observer of political affairs from both home and abroad. You wouldn't be able to understand that. Why I understand that? Let me, because I'm a great serious observer of political affairs of this world. And look at that. আজকে জয়শঙ্কর বলেছেন বিবিসিতে, আমি দেখাইবো আপনাদেরকে, আপনাদেরকে দেখাই। সো এটা আমি দেখাইলাম আপনাদেরকে যে এই অবস্থাটা। এবং আপনি দেখেন যে উনি বলছেন এবং ভুল তথ্য প্রচার করছে তারা বাংলাদেশ নিয়ে। প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন, কোনো কিছু মানে খারাপ বলেন নাই এবং চেষ্টা করে যাচ্ছিল সবকিছু তারা। এবং যে সাহায্য বা এইড তারা বাতিল করেছেন পৃথিবীর সব জায়গা, তারা ব্রিটেনে বাতিল করে ফেলছেন। আর কোথায় আপনি যাবেন? ব্রিটেনের সাথে যে কয়েকটা কোলাবোরেশন ছিল সেটাও বাতিল করেছেন, কানাডার সাথে বাতিল করেছেন, আর বাংলাদেশের সাথে তো ভ্রাতৃত্ববোধের সম্পর্ক নাই যুক্তরাষ্ট্রের সাথে, গ্রেট রিলেশনশিপ আছে, রাইট? কানাডাকে নিয়ে যদি প্রেসিডেন্ট ট্রাম্প এটা করতে পারেন, let alone Bangladesh. That's what happened. এবং ভারত সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত দেশ, কারণ ভারতে 100% বাজার সৃষ্টি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের জন্য। Not only that, যে সুবিধা নিত ভারত আপনার এই পণ্যের এই মানে যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে ট্যাক্স দিয়ে অথবা আপনার এই সুবিধা না দিয়ে, সব বাতিল করেছেন উনি। রীতিমতো উলঙ্গ অবস্থায় সুযোগ সুবিধা দিয়ে আসছেন উনি ভারতকে, president, sorry, prime minister Narendra Modi. এই জায়গাতে আপনাদেরকে আমি অ্যালার্মিং বিষয়টা দেখাই। আমি জানি না আমাদের আপনার এই যে আমাদের ব্যর্থ এবং এই অথর্ব অপদার্থ মানে রাজনীতিবিদরা, are they aware of it? What is coming? The conspiracy is not stopped yet. It is one after another. আমি আপনাদেরকে দেখাই, এখানে উনি, আচ্ছা মেজর, আচ্ছা এই দেখেন, আপনাদেরকে দেখি, আমাদের একজন মেজর ভাই, উনি আপনার এই উনি শেয়ার করেছেন এটা একটু আগে আমি দেখলাম বিবিসিতে। আচ্ছা কোথায় গেল? এই দেখেন, এই দেখেন ভাই অকল, আপনারা দেখেন উনি কি বলেছেন। উনি এটা দেখেন, ও সরি, এটা DW, sorry not BBC, DW, অর্থাৎ ডয়চে ভেলে, এটা জার্মানির। বলছেন এটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয় না করে তোলে। দেখেন, আমরা যখন we are trying to fix our problem, we trying to fix our ass, সেই সময় তারা এটা তুলছে প্রতিদিন। অর্থাৎ সন্ত্রাসবাদ এটা দিয়ে বাংলাদেশকে বিপদগ্রস্ত করার একটা অন্যতম হাতিয়ার এই ভুয়া ভ্রান্ত অপবাদ, এটা তারা খুব ভালো করে জানে। কোনোভাবে যদি ট্রাম্প প্রশাসনকে ম্যানিপুলেট করতে পারে, তাহলে আমাদের জন্য যে ক্ষতিটা নিয়ে আসবে, এটার অপচেষ্টায় এই কালপ্রিট, এই ইভল সবসময় ব্যস্ত আছে তারা। Just think about that. এবং এরা কখনো বসে নাই। যদি সন্ত্রাসবাদ মনেই করে বাংলাদেশ নাকি সন্ত্রাসী রাষ্ট্র, বাংলাদেশ নাকি আফগানিস্তান, পাকিস্তানের মতো, বলে কি এগুলা? এবং আমাদের রাজনীতিবিদরা তারা বসে বসে বলে বাংলাদেশে মৌলবাদ আছে, মৌলবাদের উত্থান করতেছে। এদের বিষয়ে সচেতন থাকুন। এরা কেউ আপনাদের বন্ধু নয়। এরা কেউ হোক সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এরা আপনাদের বন্ধু নয়। এরা আপনাদের শত্রু, এরা আপনাদের জাতির শত্রু, এরা আপনাদের ভবিষ্যৎ জেনারেশনের শত্রু। এবং এদের বিষয়ে আমি আন্তর্জাতিকভাবে একটা প্ল্যাটফর্ম এবং ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছি। এই অথর্ব, অপদার্থ, ব্যর্থ, করাপ্টেড পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে আমি যাচ্ছি ইন্টারন্যাশনালি রমজান পরে। তো টেসলা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প চান না টেসলা কোম্পানি, ইলন মাস্ক ভারতে টেসলার কোম্পানি আপনার স্থাপন করুক। এবং এই যে এখানে ষড়যন্ত্রটা, সন্ত্রাসবাদ, এটা হচ্ছে বাংলাদেশের জন্য আমেরিকান ইনভেস্টমেন্ট না আসে। এটা কিন্তু মনে রাখবেন। এটা আমি বললাম না যে the political dynamics, এই যে ন্যারেটিভ, এগুলো একটা সুদূর প্রসারী অর্থ আছে, ইনার মিনিং আছে। ওইটা আমাদের রাজনীতিবিদদের মধ্যে 90% বুঝতে অক্ষম। They have no idea what is that. তারা মনে করে তারা কয়েকটা বক্তব্য দিচ্ছে, আবার তারা যে কত বড় একটা ষড়যন্ত্র, ভারত কত বড় একটা বিপদগ্রস্ত এবং মানে পাছা লাথি খেয়েছে বাংলাদেশের নতুন প্রজন্মের কাছে, এবং তারা যেটা ভুলতে পারবে না কখনো এবং এটা ছাড়বে না কখনো। এই আমাদের অথর্ব, অপদার্থ, করাপ্টেড, অযোগ্য রাজনীতিবিদদের কোনো আইডিয়াই নাই। তারা এখন স্ট্রং থাকবে, তারা এখন বিভাজন সৃষ্টি করে আওয়ামী লীগকে আবার মাঝখানে মানে বসানোর, ঢুকানোর চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। ইয়া, স্টারলিংক না আসার জন্য। You right, Manik Sarkar, you maybe Starlink যেন, কেন জানেন, যখনই স্টারলিংক আসবে তখন কি হবে জানেন? আমি জানি না এই রাজনীতিবিদদেরকে আমি কি বলবো ভাই, আমার মুখটা তো আমি খারাপ করতে চাই না, আমি তো অন্যান্য মতো পারি না, বুঝছেন তো? দু একটা এফ ওয়ার্ড বলি, এটাই আমার সবচেয়ে খারাপ বলা। এই যে আপনি প্রশ্নটা করছেন, আপনি জানেন স্টারলিংক বাংলাদেশে আসলে কি হবে জানেন? স্টারলিংক বাংলাদেশে আসলে আমেরিকান, কোনো দেশে যদি আমেরিকান ইনভেস্টমেন্ট থাকে বেশি, সেই দেশে যে কোনোভাবে আমেরিকান স্যাংশন, আমেরিকান কোনো প্রতিক্রিয়া আসে না। কেননা they protect their investment, protect their peoples, protect their money, right? এটা একটা মারাত্মক অ্যাডভান্টেজ সেই দেশের জন্য। অনেক সময় দেখবেন আমেরিকান ইনভেস্টমেন্ট আছে, মানি আছে, এটা কোনোভাবে যেন বিপর্যস্ত হবে এই জন্য কোনো কথা তারা বলতে চায় না তারা, কারণ আমেরিকানরা ক্ষতিগ্রস্ত হবে এই জায়গাতে। এজন্য ভারত চায় না ইলন মাস্ক বাংলাদেশে স্টারলিংক স্থাপন করুন। করলে কি হবে? বাংলাদেশ উন্নত হয়ে যাবে, বাংলাদেশের এই যে ক্যাপাবিলিটিটা, ক্যাপাসিটি বিল্ডিংটা হবে ইন্টারনেট কেন্দ্রিক, মানে কেন্দ্রিক, যেটা তারা মনে করে তাদের জন্য সমস্যা। অর্থাৎ বাংলাদেশের যে কোন প্রজেক্টে ভারত সেখানে হাত ঢুকায়, এটাকে না করে দেওয়া, বিচ্ছিন্ন করে দেওয়ার ক্ষমতা বাংলাদেশের রাজনীতিবিদরা এখন তৈরি করতে পারে নাই। মালদ্বীপে কেন করে না? দেখেন, তাদেরকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, কিন্তু ঠিকই তারা মালদ্বীপে কোনো বক্তব্য নাই, সব বক্তব্য বাংলাদেশের নিয়ে। এবং আপনারা স্থাপনও করতে পারতেছেন না সম্পর্ক ভারতের সাথে। ভারতকে বলেন, you guys forget about everything, come and let's build up a new relationship with the new generation of Bangladesh, and you will be better off. Bangladesh will never be the security threat for India, and we are not. We are good people, good citizen, good country, right? আমরা সাম্প্রদায়িকতার ক্ষেত্রে ভারতের চেয়ে বাংলাদেশ 1 মিলিয়ন পার্সেন্ট আমরা এগিয়ে আছি। ভারত সত্যিকার অর্থে একটা সিরিয়াস সাম্প্রদায়িক বা আপনার এই ফান্ডামেন্টালিস্ট মানে মানুষের মানে কান্ট্রি, কিন্তু আমরা না। কিন্তু তারা আমাদেরকে দেখেন মুসলমান হিসেবে আমাদেরকে এটা বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। সম্পূর্ণ ব্যর্থ। কতটা ব্যর্থ হয়েছে ভারতের মানে বর্তমান পলিসি আমি আপনাদেরকে দেখাই, কতটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে ভারতের এই যে বর্তমান আপনার এই সফরটা। উনি কি বলছেন শুনেন, এই দেখেন আপনাদের আঁতকে উঠবেন। বিজেপির, উগ্র বিজেপির যে এই যে নেতা, এই শুনেন, শুনেন ওনার বক্তব্যটা শুনেন।
শুনছেন আপনারা? শুনেন, এখন আমি আপনাদেরকে শোনাই। কোথায়?
In the tarmac, there was no one to
ওই দেখেন উনি কি বলছেন, আমি আপনাদেরকে বুঝাই। উনি বলছেন যে নরেন্দ্র মোদীকে এতটা অসম্মান করা হয়েছে ভারতে, যুক্তরাষ্ট্রে, এটা আনবিলিভেবল। টারমার্কে বসেছিলেন একজন নেতা, এটা নেতা যান নাই, মানে আমেরিকার একজন পদস্থ কর্মকর্তা যান নাই ঠিক মতো নরেন্দ্র মোদীকে, supposed to be foreign minister, right, অথবা যে কোন সহকারী ফরেন মানে আপনার সেক্রেটারি, নরেন্দ্র মোদীকে অ্যাকর্ডিং টু the protocol যাওয়ার কথা এবং উনাকে আপনার রিসিভ করার কথা আপনার যুক্তরাষ্ট্রে, রাইট, এয়ারপোর্টে একজনও যান নাই। এবং এই সেই ব্যক্তি, আপনি চিনেন উনাকে, ডক্টর সুব্রামানিয়ান, উনি তো সবচেয়ে উগ্রবাদ এবং চরম মুসলিম বিদ্বেষী একজন নেতা, বিজেপি নেতা, উগ্র হিন্দুত্ববাদী বিশ্বাসী, এই আরএসএস এর আপনার একজন নেতা। ওনার নাম হচ্ছে ডক্টর সুব্রামানিয়ান স্বামী। উনাকে সবাই চিনেন বাংলাদেশের। উনি কি বলেছেন শুনেন, উনি মানে বিস্ময় প্রকাশ করেছেন যে কিভাবে অপমান করা হয়েছে নরেন্দ্র মোদীকে এই সফরে। এটা আপনারা দেখেন নাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন।
Official protocol of the Americans. And then he was kept in, not in, he was not kept as a guest in the White House, but in some building, which many others have
উনি এখানে বলছেন যে নরেন্দ্র মোদীকে হোয়াইট হাউসের গেস্টে এখানে নেওয়া হয় নাই, রাখা হয়েছে আরেকটা বিল্ডিং এ। অর্থাৎ কতটা অপমানিত করেছে তারা নরেন্দ্র, কিন্তু কিছু বলছেন না। কেন বলছেন না নরেন্দ্র মোদী জানেন? কারণ আমেরিকাকে কোনোভাবেই বিগড়াইয়া কোনো কিছু অর্জন করা যাবে না, বরং প্রতিদিন ক্ষতিগ্রস্ত হবে ভারত। এটা তো সবচেয়ে বড় সমস্যা। এই জন্য তারা কিছুই বলতেছে না। তবে তারা যে কতটা আনহ্যাপি ভারত এবং নরেন্দ্র মোদী গভর্নমেন্ট, যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্পের উপরে, তারপরে তারা বলবে সাংঘাতিক সফল হয়েছে। কিন্তু আমি কতটা অ্যাকুরেট আজকে আপনাদেরকে আমি দেখাতে চাই। আমি বলছিলাম না পরের দিন, ভিডিওটা এখন আছে, disastrous failure, disastrous diplomatic failure বলছিলাম। আমি বলছিলাম, দেখেন আমার ভিডিওতে যান, গিয়ে বলছিলাম যে এটা আমি আমার জায়গা থেকে, yes, thank you so much, আমি বলছিলাম যে এটা ডিজাস্টারিয়াস ফেলিওর ডিপ্লোমেসিতে এবং ফেল করেছে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট আপনার যুক্তরাষ্ট্রে, এবং এটা প্রমাণ হয়েছে, দেখেন প্রমাণটা। এবং প্রতিটা ক্ষেত্রে টেসলা, অবৈধ অভিবাসী যারা তাদেরকে পাঠিয়েছেন, আবার বলি, অবৈধ অভিবাসী যাদেরকে পাঠিয়েছেন তারা তো আমাদের মতোই। এটা খুবই দুঃখজনক, আমি তার প্রতিবাদ জানাই। আমি মনে করি they should be treated fairly and humanly. এটা ভারতীয় হোক, পাকিস্তানি হোক, বাংলাদেশি হোক, পৃথিবীর যে জায়গাতে হোক না কেন, এরা ইমিগ্রান্টস, এরা আমাদের ভাই বোন। সত্য কথা বলতে গেলে এই বিষয়ে আমার কথা নাই। তবে তারা যে ফেল করেছেন এটা আমি বোঝাতে চাচ্ছি। এর মানে না যে ভারতীয়দেরকে পাঠিয়েছেন মানে আমি খুব খুশি ভারতীয়দেরকে পাঠিয়েছেন, নো। এক্ষেত্রে আমি খুবই মানে আনহ্যাপি এবং very sad to see that. এটা আমাদের মতোই মানুষ তারা। এটা আমি বলছি যে ভারতের ডিপ্লোমেসিটা কতটা ফেল করেছে। তারা যদি এটা বুঝতো যে তাদেরকে কেউ পাত্তা দিচ্ছে না, সম্মান দিচ্ছে না, বাংলাদেশে তারা সম্মান পেতে পারতো, তবে যদি ভ্রাতৃত্বের বোধের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপন করতো তারা, তাহলে তারা সম্মান পেত বাংলাদেশে। কিন্তু না, বাংলাদেশ সম্মান দেওয়ার পরও বাংলাদেশকে দুশ্মন ভেবে প্রতি মুহূর্তে বাংলাদেশের ক্ষতি করার জন্য এই এরা বসে আছে। So be careful when you trust them. এরা কখনোই আমাদেরকে পছন্দ করবে না এবং ভালোবাসবে না। এদের সাথে একটা সত্যিকার অর্থে কঠিন রিলেশনশিপ, গিভ অ্যান্ড টেকের রিলেশনশিপ শুধুমাত্র রাখা দরকার, যা যা করা দরকার bilateral relationship, because they are our neighbor. এর বাইরে কিছু করবেন, আপনি মরবেন, তার প্রমাণ আসলে দেখেন উনি কি বলছেন, আমার কথা সত্য না? এবং যারা এই দুষ্কৃতিকারী যারা আছে, ওই যে কিছু কিছু দেখলাম বলতেছেন সফল হয়েছে, বাংলাদেশি যারা আছে, ভারত বলছে অসফল, তারা বলছে সফল। দেখেন আপনি কল্পনা করেন এবং উনার বক্তব্যটা শুনেন।
State, but if he was such a great friend, he should have been in the White House. When Modi arrived in the tarmac, there was no one to receive him from the official protocol of the Americans. And then he was kept in, not in, he was not kept as a guest in the White House, but
তাকে তার হোয়াইট হাউসে রাখেননি নরেন্দ্র মোদীকে। আপনি কল্পনা করতে পারেন কতটা অপমান করেছেন। কিন্তু Mister Prime Minister Narendra Modi, we Bangladeshi people could respect you. We could give you huge reception, red carpet reception. But if you, I mean, if you can be the friend, true friend of Bangladesh, but you are not. You're treating us like an enemy, and always. That's the problem. Think about that. আপনি তাকে হোয়াইট হাউসের গেস্ট হাউসে পর্যন্ত রাখা হয়নি, তাকে রাখা হয়েছে অন্য একটা বিল্ডিং এ। কতটা অপমান করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। Just imagine, there are many reasons. আমি অলরেডি ডিসকাস করেছি এই বিষয়গুলো নিয়ে, কেন তারা এভাবে মনোভাব পোষণ করেন তারা, এবং কেন ভারতের সাথে যুক্তরাষ্ট্রের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্ক আর কোনোদিনই আপনার মানে ভালো জায়গাতে পৌঁছবে না। There are many reasons I already discussed in the past, I mean, my previous videos. I'll do it once, I mean, once again, ladies and gentlemen. But in this case, মনে করি যে আজকে জয়শঙ্করের যে বক্তব্যটা, এটা হচ্ছে যেন কোনো অবস্থাতেই স্টারলিংক বাংলাদেশে না আসে এবং এটা ক্যান্সেল করে। কল্পনা করেন এটা কনসিকুয়েন্সটা, যদি এটা ক্যান্সেল করে ইলন মাস্ক, কি হতে পারে? এটার প্রচেষ্টায় চলছে বলে আমি মনে করি। আর আমাদের জামায়াত বিএনপি, তারা একে অপরের সাথে বিষ ছড়িয়ে রীতিমতো মহা কেওস সৃষ্টি করেছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে, আমাদের রাজনৈতিক অঙ্গনে। Shame on you. এবং if you do not fix yourself, do not fix your ass. আমি বলছি, আমি M Rahman Masum, দেশের পক্ষে দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে ডিফেম করব কোন প্রকারে, you can't even imagine. মনে রাখবেন, আমি এমন একজন ব্যক্তি, আল্লাহ আমাকে এই ক্ষমতা দিয়েছে, আমি এই দেশে বসবাস করি। আর anything happens, got to happen from the United States. Be careful. এবং আমি যেতে পারি না এমন কোনো জায়গা নাই হোয়াইট হাউস ছাড়া এই দেশের। Be careful. এবং আমি যাব, আপনাদেরকে আমি ডিফেম করব, এমনভাবে ডিফেম করব, you'll be in trouble for that. আমি চাই না। কেন চাই না? Because you're our brothers and sisters. We want you to thrive, shine in your political arena. That's what we want. But if you go on a different way, we have no alternative to do that. That's the bottom line. Be blessed, ladies and gentlemen. I mean, tomorrow maybe I will see you once again. এবং আজকের বিষয়টা আমি দেখালাম যে কিভাবে ভারতের এই সফরটা নরেন্দ্র মোদী ব্যর্থ হয়েছে, বাট the same time তারা কিভাবে কনস্পাইরেসি, নতুন কনস্পাইরেসি শুরু করেছে against Bangladesh. Are our politicians aware of it? Do you understand what is coming, what may come, what kind of conspiracy they already started again against Bangladesh? If you do not, you're in trouble. Bangladesh will be in trouble. Have a blessed day. See you next time. Assalamu alaikum.